হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা ফার্স্ট সেমিস্টারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, যারা মাইনর হিসাবে অথবা ডিএসসি হিসাবে বেঙ্গলি রেখেছো, তাদের জন্য কিন্তু আজকে এই সাজেশনটি আমি লাস্ট ক্লাসে আলোচনা করেছিলাম তোমাদের সঙ্গে। ডিএসসি আর মাইনরের 2 এবং 3 মার্কসের যে সাজেশনসগুলো সেগুলো নিয়ে আজকে আমি 6 নম্বরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তোমাদের বাংলা সাহিত্যের ইতিহাস, যেটা আধুনিক যুগ সংক্ষিপ্ত পরিচয় পাঠটা রয়েছে, সেখান থেকে কি কি পড়তে হবে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি যে যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে, যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্স নিয়ে পড়াশোনা করছে বা পাস কোর্স নিয়ে পড়াশোনা করছে তাদের কোর্স ফি 599 পুরো সেমিস্টারের, এবং যারা অনার্স নিয়ে বা মেজর নিয়ে পড়ছো, ঠিক আছে, মেজর কোর্স নিয়ে পড়ছো, তাদের জন্য কোর্স ফি কিন্তু আমাদের 999 পুরো ফার্স্ট সেমিস্টারের জন্য। ওকে, যে কটা সাবজেক্ট থাকবে সে কটা পুরো সাবজেক্টেরই কিন্তু নোটস তোমরা পাবে, ঠিক আছে। তো চলো 6 মার্কসের সাজেশনসগুলো নিয়ে আলোচনা করি, কি কি মানে 6 নম্বরে তোমাদের পড়তে হবে। প্রথমত তোমাদের বলে রাখি, যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্স নিয়ে পড়ছো তাদের মাইনরে অথবা তোমার হচ্ছে ডিএসসি হিসাবে কিন্তু এই বাংলাটা থাকছে, এবং যে সমস্ত ছাত্রছাত্রীরা মেজর কোর্স নিয়ে পড়ছো কিন্তু মাইনরে তোমরা বাংলাটাকে রেখেছো তাদেরও কিন্তু এটা থাকছে। তো 6 নম্বরের জন্য তোমাদের কি কি পড়তে হবে সেই নিয়ে একটু আলোচনা করছি, দেখে নেবে। বাংলা গদ্য বিকাশে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের প্রতিভা বিচার করো। নেক্সট, গদ্য শিল্পে প্রমোদ চৌধুরীর সংক্ষিপ্ত পরিচয় দাও। নেক্সট, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অনুবাদমূলক রচনা সংক্ষিপ্ত পরিচয় দাও। নেক্সট, রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগুলিকে কটি পর্যায়ে বিভক্ত করা যায়? এই পর্যায়ের মধ্যে যে কোনো একটি পর্যায়ের সংক্ষেপে আলোচনা করো। নেক্সট রয়েছে টিকা লেখো মেঘনাদবধ কাব্য। নেক্সট, বাংলা কাব্যে জীবনানন্দ দাশের কবি প্রতিভার পরিচয় দাও। নেক্সট রয়েছে দ্বিজেন্দ্রলাল রায়ের ঐতিহাসিক নাটকগুলি সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। নেক্সট রয়েছে গিরিশচন্দ্র ঘোষের পৌরাণিক নাটকগুলি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। নেক্সট, প্রহসন রচয়িতা রূপে দীনবন্ধু মিত্রের কৃতিত্ব বুঝিয়ে দাও। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসবো। মাত্র 15টা প্রশ্ন তোমাদের দিয়েছি। এখানে রয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সামাজিক উপন্যাসগুলি আর সম্পর্কে আলোচনা করো। নেক্সট রয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ঐতিহাসিক উপন্যাসগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাসের সামাজিকতার প্রসঙ্গ সম্পর্কে আলোচনা করো। নেক্সট, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দেশাত্মবোধক উপন্যাসগুলি সংক্ষিপ্ত পরিচয় দাও। নেক্সট রয়েছে পরশুরাম নামে কে পরিচিত বাংলা ছোট গল্পে তার কৃতিত্ব আলোচনা করো। এই 15টা প্রশ্নের মধ্যে তোমাদের আসবেই একেবারে 100% কমন কিন্তু স্টুডেন্টস। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.